প্লাস্টিক আশীর্বাদ নাকি অভিশাপ? একটা সময় ছিল যখন মানুষ কাঠ, ধাতু আর কপারের উপর নির্ভর করত, কিন্তু উনিশশো সাত সালে লিও বেকেল্যান্ড প্রথম সিনথেটিক প্লাস্টিক ও বেকেলাইট তৈরি করেন। এটি ছিল হালকা, টেকসই আর সহজে আকার পরিবর্তন করা যেত। এই আবিষ্কার মানব সভ্যতার জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। ধীরে ধীরে প্লাস্টিক আমাদের জীবনে সহজ করে তুলল। গাড়ি, মোবাইল, খেলনা থেকে শুরু করে চিকিৎসা সরঞ্জামও এর ব্যবহার শুরু হলো। কিন্তু তখন কেউ ভাবেনি যে এই আশ্চর্যকর উপাদান একদিন আমাদের জন্য সবচেয়ে বড় পরিবেশগত চ্যালেঞ্জ হয়ে উঠবে। আজকে আমাদের চারপাশে তাকালে আমরা প্লাস্টিক ছাড়া কিছুই কল্পনা করতে পারি না। প্রতিদিন আমরা যে জিনিসগুলো ব্যবহার করি, বোতল, ব্যাগ, প্যাকেজিং, সবকিছুতেই প্লাস্টিকের ছোঁয়া। বর্তমানে বিশ্বে প্রতি বছর প্রায় চারশত মিলিয়ন টন প্লাস্টিক উৎপাদিত হচ্ছে। ভাবতে পারো, উনিশশো পঞ্চাশ সালের পর থেকে আমরা দশ বিলিয়ন টনেরও বেশি প্লাস্টিক তৈরি করেছি। কিন্তু সমস্যা হলো, এই বিপুল পরিমাণ প্লাস্টিকের মাত্র নয় পার্সেন্ট পুনর্ব্যবহার করা হয়। বাকি প্লাস্টিক কোথায় যায়? অনেকটা ল্যান্ডফিল বা সমুদ্রে গিয়ে জমা হয়, আর বাকিটা বাতাসের সাথে মিশে মাইক্রোপ্লাস্টিক হয়ে যায়। এক সময় যেটা আমাদের জীবনকে সহজ করেছিল, সেটাই এখন আমাদের জন্য বিপদ হয়ে দাঁড়িয়েছে। প্লাস্টিক কখনোই পুরোপুরিভাবে নষ্ট করা হয় না, বরং এটি শত শত বছর ধরে পরিবেশে থেকে যায়। সমুদ্রে প্রতি বছর প্রায় আট মিলিয়ন টন প্লাস্টিক জমা হয়, যা সামুদ্রিক প্রাণীদের জীবনকে হুমকির মুখে ফেলে। শুধু তাই নয়, এই মাইক্রোপ্লাস্টিক এখন আমাদের খাবার ও পানির মধ্যেও প্রবেশ করেছে। গবেষণা বলছে, একজন সাধারণ মানুষ প্রতি সপ্তাহে প্রায় পাঁচ গ্রাম প্লাস্টিক গ্রহণ করে, যা একটি ক্রেডিট কার্ডের সমান। ভাবতে পারো, আমরা নিজেরাই প্লাস্টিক খাচ্ছি। আমরা প্লাস্টিককে যেভাবে সুবিধাজনক মনে করেছিলাম, সেটা আজও আমাদের জন্য সবথেকে বড় সংকট হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক আমাদের পরিবেশের ক্ষতির প্রধান কারণ। কিন্তু আমরা কি এই সংকট থেকে বের হতে পারি না? অবশ্যই পারি। আমাদের কিছু পরিবর্তন আনতে হবে। তাহলে করণীয় কি? পুনর্ব্যবহারযোগ্য পণ্য ব্যবহার করতে হবে, যেমন কাচের বোতল ও কপারের ব্যাগ। একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক এড়িয়ে চলতে হবে, যেমন প্লাস্টিকের স্ট্র, কাপ, ফর্ক ও চামচ। বিকল্প পরিবেশ বান্ধব উপাদান বেছে নিতে হবে, যেমন বাঁশ বা কাগজের তৈরি পণ্য। নিজেদের সচেতন হতে হবে এবং অন্যদেরকে সচেতন করতে হবে। প্লাস্টিক দূষণ রোধ করা শুধু সরকারের কাজ নয়, এটা আমাদের সবার দায়িত্ব। একসাথে কাজ করলে আমরা অবশ্যই আমাদের পৃথিবীকে প্লাস্টিক মুক্ত করতে পারবো।